আমি শুরু করবো জিষ্ণুবাবু আপনাকে দিয়ে, কারণ একটা সময় জুনিয়র ডাক্তারদের আন্দোলনে গোটা রাজ্যের ভিত নড়ে গিয়েছিল এবং আজকে ঘটনাচক্রে অনেকেই বলছেন যে তার সঙ্গে কোথাও হয়তো কানেকশন রয়েছে, না হলে এই ঘটনা ঘটার পর মুখ্যমন্ত্রী জুনিয়র চিকিৎসকদের গাফিলতির কথা কেন বলবেন? কি বলবেন? আশা করি আপনি শুনেছেন প্রেস কনফারেন্সটা।
হ্যাঁ, যে সকালে খুব হাসি পেয়েছে। প্রথম কথা হচ্ছে একটা ডাক্তার, মানে বিশেষ করে জুনিয়র ডাক্তার, আমি নিজে একজন ইন্টার্ন, কদিন পরে আমার মানে ফাইনাল, মানে আমার এমবিবিএসের সার্টিফিকেট পাওয়ার পরে আমাকে মিনিমাম এক বছর ভালো করে আরও পড়াশোনা করে মাথার ঘাম পায়ে ফেলে আমাকে রীতিমতো কষ্ট করে একটা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে একটা পরীক্ষায় কোয়ালিফাই করে আমাকে পিজির সিট একটা দখল করতে হবে। কিসের জন্য? না একজন মুখ্যমন্ত্রীর কাছ থেকে এটা শোনার জন্য যে আমাদের নাকি কর্তব্যে গাফিলতি ছিল। কী জন্য গাফিলতি? না সেদিনকে যেভাবে একজন প্রসূতির রক্তক্ষরণের পরে তাকে বাঁচানো উচিত, সেইভাবে বাঁচাতে গিয়ে যে সাপ্লাই আমাদের হসপিটালে আছে তার গণ্ডগোলের জন্য তার প্রাণ চলে গেছে এবং তার কভার আপ করার জন্য আমাদেরকে বলির পাঠা করা হবে। আচ্ছা, আমি ছোটোবেলাতে এরকম অনেক সিনেমা দেখতাম বাংলা সিনেমাতে, যেখানে মারা তার ছেলেদের বলতো, বাবা তুই আর কত নিচে নামবি, এর থেকে তো নিচে তুই নামতে পারবি না। পশ্চিমবঙ্গের মানুষজন যেন এই গোটা শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, এই রাজ্যের সরকারকে বারবার একই প্রশ্ন করে, এর থেকে নিচে বোধহয় আর নামা যায় না, এর থেকে বোধহয় নিচে নামা যায় না, এবং প্রত্যেকটি বার আমাদের রাজ্য সরকার তাকে ভুল প্রমাণ করে। এক্ষেত্রে আমি কতগুলো কথা বল,
মানে আপনারা বলবেন কি আপনাদের সেক্ষেত্রে জুনিয়র চিকিৎসকদের কোনো গাফিলতি ছিল না, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে অনেক বেশি কেয়ারে রাখা দরকার ছিল, সেখানে স্পেশাল কেয়ার দরকার ছিল।
যতটা কেয়ার দেওয়ার দরকার, যতটা কেয়ার দেওয়া সম্ভব ওই সেট আপে, ততটা কেয়ার দেওয়া হয়েছিল। এবং আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, একটা মেডিকেল কলেজে অনেক পেশেন্ট আসে, অনেক পেশেন্ট আসে এবং গ্রাউন্ড লেভেলে কাজ করার জন্য ইন্টার্ন এবং পিজিটিটা সব থেকে অ্যাক্টিভ থাকে। এবং তার ভিত্তিতে আমি একটা কথা বলতে পারি, যদি কোনো ধরনের পেশেন্টকে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়ে থাকে সেটা হচ্ছে প্রসূতি মায়েরা। কারণ একটা ম্যাটারনাল ডেথ আমাদের কাছে সব থেকে বেশি ম্যাটার করে এবং এই যে কোনো হসপিটাল সিস্টেমে, হসপিটাল সেট আপে তাকে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়। তাই এই প্রশ্নটা যারা করছেন তাদের আমার প্রথম উত্তর হচ্ছে এটা যে না, এটা নয়, এটা সম্ভব নয়। আমরা কখনো প্রসূতি মাদের ক্ষেত্রে কোনো গাফিলতি কখনো করি না।
আমি পাল্টা উত্তরে নিয়ে প্রসন্ন এখানে রয়েছেন এবং অরিন্দম বিশ্বাস রয়েছেন। অরিন্দমবাবু কি বলবেন যে কোথায় সমস্যা, মানে এই স্বাস্থ্য দপ্তরের এই সমস্যাটা কোন জায়গায় রয়েছে? একের পর এক ঘটনাগুলো হচ্ছে, প্রেস কনফারেন্স হচ্ছে, হাতের কাছে এই মুহূর্তে একাধিক নোটিশ নিয়ে বসে আছি আমি, যেখানে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের এই আরএন স্যালাইনকে অনেক আগে সেখানে গলত পাওয়া গেছে, নিষিদ্ধ করা হয়েছে, তারপরে এগুলো হচ্ছে, এগুলো চলছে। আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, কিন্তু যখন ফিরে আসি আবার আমরা দেখি যে পয়েন্টে শুরু করেছিলাম সে পয়েন্টেই আটকে আছি কেন?
একটাই কথা, ৭৬ বছর পরে স্বাধীনতা পাওয়ার পর যদি এই কারণগুলো দেখে আমাদের মৃত্যুর কারণ বা বিবেচনা করতে হয়, তাহলে মাথা হেঁট হয়ে যায় একজন চিকিৎসক হয়ে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।